উত্তর জেলা প্রশাসন এবং জেলা শিক্ষা দপ্তরের যৌথ প্রয়াসে উদ্বোধন হল বিদ্যাপনের বেটি বাঁচাও বেটি পড়াও অধ্যায়। উত্তর জেলা শাসক অফিসের কনফারেন্স হলে হয় অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধন করেন উত্তর জেলার জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধন। উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, জেলা শিক্ষা ও সোশ্যাল অফিসার প্রসেনজিৎ দেববর্মা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা দিলীপ দেববর্মা, বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকারা অংশ নেন। প্রাথমিকভাবে আটটি স্কুলকে এ পর্যায়ে আনা হয়েছে এবং বীর বিক্রম ইনস্টিটিউশন বিদ্যালয় থেকে সম্পূর্ণ প্রোগ্রাম পর্যালোচনা করা হচ্ছে। উদ্বোধক বলেন, এই অনুষ্ঠান হচ্ছে মূলত ছাত্রছাত্রীদের বাড়তি কিছু দেওয়ার জন্য এবং তাদেরকে বিদ্যালয় বিমুখ থেকে মুক্ত করার জন্য। যাচ্ছে না এমন মানুষ কেমন করে আরো বেশি শিক্ষা দান ছাত্রছাত্রীদের কাছে নিয়ে যাওয়া যায় তা নিয়ে বিশদ আলোচনা রাখেন জেলা শাসক।
তো প্রথম যেটা হচ্ছিল সেটা হচ্ছিল যে মানে এই সমস্ত জায়গাতেই আমরা সিলেক্ট করব, আর এটা জাস্ট একটা শুরু হয়েছে আমাদের এই ইনিশিয়েটিভটা। তো শুরুতে আমরা কয়েকটা স্কুলে যেখানে আমরা এই ধরনের আমরা পেয়েছি, আর আমরা ওই সমস্ত ব্লক এরিয়াতে যেমন অ্যাসপিরেশনাল ব্লক আমাদের এখানে দামছড়া দশটা আছে, সেগুলিতে যে সমস্ত জায়গাতে কানেক্টিভিটি কানেক্টিভিটির একটা প্রশ্ন আছে যে কানেক্টিভিটি স্টেবল কানেক্টিভিটি লাগে।